হাই, গুড মর্নিং সবাইকে। আর ভাবছি যে এবার থেকে আমি আমার ফেসবুক পেজে ভিডিওগুলো না ছেড়ে আমি আমার ফেসবুক প্রোফাইলেই ভিডিওগুলো ছাড়বো। আর কেন ছাড়বো সেটা বলি, কারণ যখন আমি ফেসবুক পেজটা ক্রিয়েট করেছিলাম তখন হচ্ছে গিয়ে আমার প্রোফাইলে প্রফেশনাল মুডটা অন হয়নি। আমি অনেকজনকেই মানে আমি নিজে নিজে চেষ্টা করেছিলাম, হয়নি, করতে পারিনি। অনেকজনকে দেখিয়েছিলাম যে এটা কেন আমার প্রোফাইলে হচ্ছে না, তো তারা কেউই অনেক চেষ্টা করে কেউই কিছু করতে পারিনি। যাই হোক, ভগবান সবসময় সব কিছুটা মানে আমরা চাইবো আর দিয়ে দেবে এটা তো হয় না। তো আমার সাথেও সেটাই হয়েছিল হয়তো, ভগবান ঠিক সময় ঠিক জিনিসটা দিয়েই দেয়। তো এখন দিয়েছে, তার তো কোনো নিশ্চয়ই মানে আছে। তো যাই হোক, কেন দিয়েছে জানি না, মানে আপনি সেই চলে এলো যে প্রফেশনাল মুডটা অন করা যাচ্ছে, তো আমিও অন করলাম। আর ভাবছি যে এবার দিয়ে এখানেই ভিডিও দেবো, তোমরা কি বলো, দিলে ভালো হয় না? আর সেদিন ছিল সানডে, সানডের ভিডিও আমি এখন এডিট করছি, মানে আমি এতটাই বিজি, কি করব আমার মেয়েকে নিয়ে। আমি ওকে খাওয়াতে বসলেই আমার টাইম চলে যায়, তারপরে ওকেও তো একটু টাইম দিতে হয় না। তারপরে সকালবেলা উঠে না আমি বাজারেও গেছিলাম একটু, মামাকে মানে ও ঘুমাচ্ছিল, আমি ওকে রেখেই বাজারে গেছিলাম। ও এখন বড় হয়ে গেছে। প্রথম প্রথম তো ওকে যখন একা রাখতাম, রেখে রান্নাঘরে যেতাম, তখনই হচ্ছে গিয়ে আমার নিজের একটা কীরকম হতো যে ওকে একা রেখে আমি রান্নাঘরে যাবো, ও পড়ে যাবে না তো। সারাক্ষণ ও খাটের উপরেই থাকে, নিচে খুব কম থাকে। আর নিচে থাকলে না ও খুব লাগিয়ে ফেলে, পায়ে ফায়ে লেগে যায় বা কিছু হয় এরকম। তো যাই হোক, তো সেদিনকার রান্নাবান্না ছিল এই যে মাটন ছিল, চিংড়ি মাছটা আমি নিয়ে আসলাম, নিয়ে এসে ওটা বাছলাম। তারপরে হলো ভেটকি মাছ ছিল যেটা আমি নিয়ে এসলাম, আর মাটনটা হচ্ছে বিপ্লব রাত্রিবেলা নিয়ে এসেছিলো। আর সানডে ছিল তো আমি ভাবলাম চিনিকে অনেকদিন ধরে স্নানও করানো হচ্ছে না, স্নান করার কথা শুনলেই ও শুধু পালায়, লোকায়, জানি না কেন ও স্নান করতে পছন্দ করে না। তো শীতকালে কেউই করছে না, তো ও তাদের মধ্যেই পড়ে। ও শীত কেন গরমেও স্নান করতে খুবই ভয় পায়। তো সেদিনকার ও ছাড়া পেয়েছিল, মাঝে মাঝে ছাড়া পেয়ে সারা দুনিয়া ঘুরে আসে। তো সেদিনকার খুব কাদা মাদা মেখে এসেছিলো, যার জন্য আমি ভাবলাম না চল আজকে স্নানটা করিয়েই দিই। এই যে ওকে স্নান করাতে গিয়ে আমাকে দৌড়ে দৌড়ে রীতিমতো আমি হাঁপাচ্ছিলাম তখন ওকে স্নান করাতে গিয়ে। আর ওকে পিটে পিটে স্নান করাতে হয়, অন্য কারো কাছে স্নান করে না, যার কাছে স্নান করবে না তাকেই কামড়ে দেবে। একমাত্র যে আমাকে ও ভয় পায়, আমাকে ও কামড়ায় না, এখন পর্যন্ত আমাকে একবারও কামড়ায়নি। মানে ভয় ফয় দেখিয়েছে যে আয় আমি তোকে দেখাচ্ছি মজা, তুই আমাকে কি মজা দেখাবি, আমি তোকে মজা দেখাচ্ছি, কিন্তু আমি ভয় পাই না, ও সেটা জানে।
তো রান্নাবান্না হয়ে গেছে, দেখলে সব কাজও কমপ্লিট, চিনিকে খাওয়ানো, চিনিকে স্নান করানো, খাওয়ানো হয়ে গেছে, আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। আর এখন হচ্ছে কি আমার কতগুলো পার্সেল এসছে, তো পার্সেলগুলো খুলতে খুলতে আমার মনে পড়লো যে একটু ভিডিও করে নিই। তো আগে দুখানা পার্সেল খুলে নিয়েছি, এগুলো হচ্ছে আমার ড্রেস, আর এটা হচ্ছে গিয়ে মামামের ড্রেস। আমি এখন মানে আমার কোনো কিছু ভালো লাগলে না আগে দিয়ে আমি কিনে রেখে দিই, কবে পরবে জানি না, কিনে রেখে দিলাম। এরপর দুপুরবেলা আমাদের দুপুরের খাবার নিয়ে, মানে এটা বিপ্লবের খাবার গুছিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটুখানি মানে মা মেয়ে মিলে, না আমি সেদিনকার কী করছিলাম জানো, অনেকদিন আগের ভিডিও তো এখন এডিট করতে বসেছি, মনেও পড়ছে না। ও সেদিনকার হচ্ছে কি আমাদের প্যাড়া হবে বলে আমি ক্ষীর ভাঙলাম। মামামকে দুপুরবেলা ঘুম পাড়াইনি, ও ঘুমায়নি, ঘুম পাড়ানোর চেষ্টা করি দুপুরবেলা করে, কিন্তু ও ঘুমায় না। ও গেছিলো উপরে ঘুরতে, মানে কাকিমার কাছে উপরে গেছিলো, আর আমি বসে বসে হচ্ছে ক্ষীর ভাঙছিলাম। ওকে অনেকবার বলেছিলাম যে মামা একটু ঘুমিয়ে নে, তাহলে আমরা বিকালবেলা ঘুরতে যাব। ও ঘুমায়নি। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে আমরা রেডি হয়ে আমরা বেরোলাম। আর মামাকে দেখছিল তো একটু আগে আমি বলছিলাম যে তুই জেগে থাক, তুই জেগে থাক, কারণ ও কোথাও বেরিয়েই ঘুমিয়ে পড়ে। এবার পার্কে ওকে নিয়ে যাচ্ছিলাম, ও যদি ঘুমিয়ে পড়ে তো পার্কে গিয়ে করবেটা কি। এবারে গিয়ে দেখলাম যে মানে শখের বাজারের মুখটা গেলাম, গিয়ে দেখলাম ওখানে খুব কি শুনলাম আগুন ফাগুন লেগে গেছে, মিটিং ফিটিং কিছু হচ্ছিলো, কোনো পার্টির মিটিং হচ্ছিলো সানডেতে। যারা শখের বাজারে এই সাইডে থাকে তারা জানবে কি পার্টির মিটিং হচ্ছিলো বা কিছু হচ্ছিলো। তো ওখানে স্টেজেই আগুন লেগে গেছিলো, যার জন্য আমাদের সেই যেই অটোটা করে গেছিলাম সেই অটোটা করে আবার ফিরে আসতে হলো। তারপরে এসে বাড়ির সামনে এখানে ফাংশন হচ্ছিলো, যেটা আমি জানতাম। তো আসার সময় ওখানে গেলাম, গিয়ে দু তিনটে গান শুনলাম, দু তিনটে কি অনেকক্ষণই ছিলাম, রাত 12টা অবধি ছিলাম মামামকে নিয়ে। আর ওখান দিয়ে আসার সময় মামুনির কাছেও একটু ঘুরে ঘুরে তারপরে এখানে এসেছিলাম। তো মামুনি হচ্ছে মামামের জন্য পরোটা বানিয়ে দিয়েছিলো, সেটা মামা খেলো, খেয়ে তারপরে এখানে এলাম। আর এই পুচকেটার সাথে, পুচকেটা না যে বড় বাচ্চাটা দেখছো, ওটার সাথে খেলছিল মাম্মা। বাচ্চাটা এত দুষ্টু, দুষ্টু কি বলবো, দুই একটা বাচ্চা হয় না খারাপ যাকে বলে, ও হচ্ছে গিয়ে সেই খারাপ ক্যাটাগরির মধ্যে পড়ে। আমার মেয়েটাকে ধরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তারপরে তখন আমি আমার মেয়েকে নিয়ে মানে ওষুধের দোকানে গেলাম, গিয়ে ওষুধ টষুধ লাগিয়ে তারপর আমার মেয়ে ঠিক হলো। রীতিমতো আমার মেয়ে হাউমাউ করে কাঁদছিল, কি বলবো।